হেই গাইস, কি অবস্থা? হ্যাঁ, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেশ ভ্রমণে এবার আমি যাচ্ছি চট্টগ্রাম। আর চট্টগ্রাম যাইতে হলে অবশ্যই আপনাদেরকে কর্ণফুলী টানেল পার করতে হবে। চট্টগ্রামে পতেঙ্গা যাচ্ছি, অ্যাকচুয়ালি চট্টগ্রাম এদিক থেকে যাওয়া যায়। তো কর্ণফুলী টানেল কর্ণফুলী নদীর উপরে তৈরি, যা দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গ অথবা ক্যাপিটালের সাথে দক্ষিণবঙ্গের মানুষের যোগাযোগের সবথেকে একটা বড় মাধ্যম। একটা দেশের উন্নয়নের সবথেকে বড় চাবিকাঠি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা যদি আপনার ভালো না হয় তাহলে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। আর এই যোগাযোগ ব্যবস্থায় বাংলাদেশ যে বিপ্লব ঘটিয়ে দেখিয়েছে, এই ছোট্ট একটি দেশ, দুর্নীতিগ্রস্ত দেশ, যে যখন সুযোগ পেয়েছে সে তখনই ছারখার করে খেয়েছে। তারপরেও দিন শেষে যতটা উন্নয়ন হয়েছে তা আলহামদুলিল্লাহ। তার মধ্যেই কর্ণফুলী টানেল। টানেল হচ্ছে নদীর ভিতর দিয়ে, অর্থাৎ এই যে আর একটু পরেই আমরা নদীর ভিতরে ঢুকবো। প্রায় ছয় সাত কিলোমিটার একটা রাস্তা নদীর ভিতর দিয়ে যাচ্ছি, আঠারো থেকে একত্রিশ ফুট গভীর পানির নিচ দিয়ে আমরা একটু পরে ঢুকবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে কর্ণফুলী টানেল, আর এখানে বলা আছে গতিসীমা ষাট। এই যে আমরা দিনের বেলায় যাচ্ছি, তো দুই দুই চার লাইন, দুইটা হচ্ছে যাওয়ার লাইন, দুইটা হচ্ছে আসার লাইন, পার্শ্ববর্তীতে আসার লাইন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এখানে অক্সিজেন সিলিন্ডার থেকে সব কিছু ব্যবস্থা আছে, অসাধারণ এবং অস্বাভাবিক সুন্দর। আপনারা যারা সরাসরি দেখছেন তারা অবশ্যই জানবেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই সুযোগ পাইলে পতেঙ্গা যাওয়ার পথে যখন কর্ণফুলী টানেলে যাবেন অবশ্যই দেখবেন, অনেক সুন্দর, ভালো লাগবে। তো আমরা যাচ্ছিলাম, যেখানে বাস থেকে বা কার থেকে নামার সুযোগ আছে কিনা আমার জানা নেই, তবে আমরা নামতে পারি নাই, তো ওভাবে আমাদেরকে যাইতে হচ্ছিল। তো টানেলটি অনেক বড়, পুরা ভিডিও হয়তো আমি করতে পারি না, একটু কাটসাট করে করছি। তো অনেক সুন্দর। তো যারা দেখেন নাই তারা দেখতে পারেন যে বাংলাদেশেও অনেক সুন্দর এবং আমেরিকা, চায়না অথবা উন্নয়ন যে বা উন্নত দেশগুলোর মতন বাংলাদেশেও অনেক ভালো ভালো বিপ্লব ঘটিয়েছে, আপনারা দেখতে পারেন। তো হয়তো এতে অর্থ ব্যবস্থা অনেক চলে গেছে, তবে দিন শেষে যে কাজটা হয়েছে, আপনি নদীর ভিতরতে যাবেন, অনেক একটা ভালো। এবং যোগাযোগ মাধ্যমের কারণে একটা দেশের যতটা উন্নয়ন হবে সেটা মানে কল্পনা করা যায় না। যদি এই টানেল না হইতো বা পূর্বে যখন টানেল ছিল না তখন কিন্তু ফেরিঘাট বা নৌপথে বা অন্যান্য মাধ্যম দিয়ে সেন্টারের সাথে অর্থাৎ ঢাকার সাথে যোগাযোগ করতে হইতো বা অন্যান্য জেলার সাথে যোগাযোগ করতে হতো। কিন্তু এই টানেল হওয়ার কারণে খুব ইজিলি এই পারের মানুষ ওই পারে যাইতে পারে, ওই পারের মানুষ এই পারে আসতে পারে। তো যার মাধ্যমে সব কিছুর আদান প্রদান সম্ভব হচ্ছে। এর ফলে একটা দেশের অনেক বিপ্লব ঘটবে এবং অনেক উন্নত হবে। আর আরেকটা কথা, যারা যাবেন তো অবশ্যই ভালো ভালো সব কিছু দেখে আসবেন। মাঝে মাঝে ভ্রমণে বের হবেন, ভ্রমণে বের হলে অনেক ভালো লাগবে। দিন শেষে নিজেকে জানতে পারবেন, নিজেকে সময় দিতে পারবেন। দিন শেষে আপনি আপনার, আপনার কেউ নেই। আপনি মরে গেলে কোথায় আপনাকে ফেলে গিয়ে রাখা আসবে আপনি হয়তো কল্পনা করতে পারবেন না। তাই বাসে থাকতে ছোট্ট এই জীবনে ভ্রমণ করুন, নিজেকে একটু খুশি রাখুন, নিজের আত্মাকে খুশি রাখুন, মন যা চাই একটু খান, চেষ্টা করেন। টাকা আজ আছে কাল নেই, কাল আছে পরশু নেই। তো যার কারণে নিজেকে একটু সময় দেন, নিজের শখগুলো একটু মিটান। ভ্রমণ করতে দিয়ে খুব একটা বেশি টাকা খরচ হয় তেমন না। ভ্রমণ করতে লাগে মনোবল এবং প্রবল ইচ্ছা এবং নিজের আকাঙ্ক্ষা এবং জেদ। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। এই যে বঙ্গবন্ধু সরি কর্ণফুলী টানেল দিয়ে আমরা যাচ্ছি পতেঙ্গা, পতেঙ্গাতে যাচ্ছি, পতেঙ্গা সি বিচে। তো খুব সুন্দর জায়গা, বাংলাদেশের সব থেকে বড় এবং দ্বিতীয় বৃহত্তম নৌ চলাচল এবং নোঙ্গর সব কিছু এই পতেঙ্গাতে অবস্থিত। তো আমরা ওখানেই যাচ্ছি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য কষ্ট করে আমি ভিডিও বানাই। যদি লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট না করেন, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব না করেন, তো মনোবল ভেঙে যায়। তো আমি তো আর প্রফেশনাল ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার না, যতটুকু পারি চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার। দিন শেষে আমিও যা দেখি আপনাদেরকেও তাই দেখাই। আর অনেক সময় হয়তো কথা বলতে বলতে ভুল ত্রুটি হয়ে যায়, তার জন্য আমি আন্তরিকভাবে মাপ চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি, আজকের ব্লগটি কর্ণফুলী টানেলের দিয়েই শেষ। এতে দেখতে পাচ্ছেন আমরা কর্ণফুলী টানেলের এখন প্রায় শেষ প্রান্তে, এখন বের হয়ে যাচ্ছি আমরা। আমরা এতক্ষণ থেকে কর্ণফুলী নদী পার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে কোনো এক জায়গায়, দেশের কোনো এক জায়গায় অথবা খাবারের দোকানে।